আজকে আমি গরুর মাংস রান্না করব। ঠিক আগে মা চাষিরা যেভাবে হাতে কষিয়ে গরুর মাংস রান্না করতো, ঠিক একইভাবে আমি রান্না করব। তো গরুর মাংস আগে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। এই তো কড়াইতে গরুর মাংস দিয়ে পেঁয়াজ আর রসুন কুচিও দিয়ে দিয়েছি। এখন আমি আদা রসুন আর জিরা বাটা দেব। তো আমি আদা আর রসুনের সাথে কাঁচা জিরাও বেটে নেই, এই জন্য একসাথে দিয়ে দেই। এই তো পরিমাণ মতো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। যাই হোক, মাংস রান্না করতে সব রকম মশলাই দিয়ে দিব আস্তে আস্তে। এখন আমি গরুর মাংসতে তেল দিয়েছি। আমি মাংস রান্না করতে গেলে বিশেষ করে গরুর মাংসতে একটু কম তেল দেই, কেননা গরুর মাংস পরে তেল উঠে যায়, শুধু তেলই উপর দিয়ে ভাসে। তো অত তেল থাকলে আমার ভালো লাগে না। যাই হোক, এই তো আমি সব রকম মশলা দিয়ে হাতে একটু ভালো করে কষিয়ে নিব। এই তো আমার মাংসটা যত হাতে কষিয়ে নেব ততই মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। যাই হোক, আমার এখনও মনে পড়ে ছোটোবেলায় আব্বার সাথে দাওয়াত খেতে যেতাম, দেখতাম গরুর মাংসের ঝোল রান্না করতো, সাথে বড় বড় আলুর পিস থাকতো আর খাবার দিত কলা পাতার প্লেটে। যাই হোক, এই তো আমার মাংস হাত ধুয়ে একটু পানি দিয়েছিলাম, তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল দেওয়ার পর এই তো আমি ঢাকনা উঠিয়ে দেখি পানি উঠে গেছে। যাই হোক, এই পানি শুকিয়ে গেলে আমার মাংস কষানো হয়ে যাবে। তো আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখি পানি শুকিয়ে গেছে। এই তো দেখুন। যাই হোক, আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন সেই আলুর কথা মনে পড়েছে, দুইটা আলু কেটে বড় বড় করে পিস করে দিয়েছি। আর একটু কষিয়ে নেব। তারপর গরুর মাংস ঝোলের জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। যাই হোক, আমি গরুর মাংস রান্না করতে গেলে বিশেষ করে গরম পানি আগেই করে রাখি। গ্রামের মেয়ে তো সাধারণত মা চাচির মতোই রান্না করতে শিখেছি। যাই হোক, আপনারা কে কেমনভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন না। আমি যেভাবে রান্না করে খাই ঠিক সেভাবেই রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার গরুর মাংস ঝোল পরিমাণ মতো হয়ে গেছে। তো গরুর মাংসের তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি একটি বলে ঢেলে নেব। যাই হোক, আমার মাংসের তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে। এই তো ঢেলে নিয়েছি, কালারটা কি সুন্দর হয়েছে তাই না? এই তো আমার ছেলেমেয়েরা খেয়ে বলছে অনেক মজা হয়েছে, এতে আমার অনেক ভালো লাগছে।